হ্যালো বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে সাতটা। তো তোমাদের দাদাভাই দেখো আসলো, একটা জিনিস কিনতে গেছিলো। তোমাদের জন্য সারপ্রাইজ এসেছে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, সেটার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো তারপরে দেখো আমি হচ্ছে সন্ধে দিয়েছিলাম, ঠাকুরকে আমি সন্ধেবেলা খেতে দিই। তো আমি ঠাকুরের বাটাগুলো সব নামিয়ে দিচ্ছি, কারণ আমাদের গোপাল আছে, গোপুসোনাকেও খেতে দিতে হয়। তারপরে আমি বলছি যে গুরুদেবের গ্লাসটা থাকবে, কারণ গুরুদেবের জলটা রাত্রে আমরা রেখে দিই। তারপরে এখানে দেখো করে নিলাম চা তোমার দাদাভাইয়ের জন্য।
তাহলে তুই আন্টিকে ফোন করে নে, জিজ্ঞেস করে নে। চা হয়ে গেছে, ভাত বসিয়ে দিলাম।
দেখো ভাতও বসিয়ে দিয়েছিলাম। এরপরে আমি চলে আসলাম, জল ভরছি একদিকে আর একদিকে আমি বাসন তুলছি। দুপুরে বাসন মাজা ছিল, সব ঝুড়ি খালি করতে হবে। আমার শাশুড়ি মা জিজ্ঞেস করছে ভাত বসানো হয়ে গেছে? আমি আবার বললাম হ্যাঁ ভাত বসানো হয়ে গেছে, কারণ আমার শ্বশুর মশাই তাড়াতাড়ি খেয়ে নেয় সাড়ে আটটার মধ্যে।
এই দেখো বার্থডে গার্ল, আজকে তো হ্যাপি বার্থডে।
তো দেখো সারপ্রাইজটা কী জিনিস শুনে নাও তোমরা।
সবাই একটু কমেন্ট করো আর ওকে আশীর্বাদ করো সবাই, যাতে সারা বছর ভালো যায়। এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, কিন্তু কিছু নেই, আমি যে প্রপোজ করবো কি দিয়ে প্রপোজ করবো কে? Many many happy return of the day. ফুল দিয়ে, আমার ফুল নেই ঘরে, গোলাপ একটা ছিল তাও কোথায় চলে গেছে।
ওই চলে এসছে।
এই যে এটা আমার কর্তা, ও কর্তা দুজনে একসাথে বসা একটুখানি।
আহ,
কেন কি হয়েছে তাই?
আচ্ছা, ওকে ধরে সাইড করে ধরো করে।
খারাপ আবার খারাপ।
ভালোবাসি শুধু তোমাকে। I love you, love you, my love. I love you, love you, my love. I love you, love you, love you.
তো এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, ও লজ্জা পেয়ে গেছে। তারপরে দেখো যে ওর জন্য কেক আনা হয়েছিলো, ও তো খুব খুশি, ও ভাবতেই পারিনি ওর জন্য কেক এনেছি। তারপর হচ্ছে কেকটা কাটছে, দেখো ও মুখটা দেখেছো কত হাসি, মুচকে হাসি, ও বড় খুব খুশি। তো দেখো কেক কাটা হয়ে গেছে, এবার সব বাচ্চাগুলোকে খাইয়ে দিচ্ছি। বেশি বাচ্চা নেই, তিনটে বাচ্চা আছে, ওর ছেলে, আমার ছেলে, আমার ছেলে একটা বন্ধু। তারপর দেখো আমাকেও কেক খাওয়াচ্ছে, এবার আমিও ওকে একটু খাইয়ে দেবো। দেখো তারপর ওর গালে আমি লাগিয়ে দিলাম। এবার বাচ্চাগুলোর অবস্থা দেখো, বাচ্চাগুলো কেক খেয়ে নিজেরাই কেটে খাওয়া শুরু করছে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো লাইক কমেন্ট।